ব্রেকিং নিউজ, আবারও ইমরুলের ব্যাটে 50, ছক্কা ঝড়ে বরিশালকে উড়িয়ে দিল জাকের আলী। এসেই রংপুরকে জেতালেন বাবর আজম, আবারও চমকে দিলেন আফগান ওমরজাই। মাশরাফি বিপিএলের সৌন্দর্য নষ্ট করছে বলে ধুয়ে দিলেন আশরাফুল, জবাব দিলেন ম্যাশো। এবং সিঙ্গাপুরে চোখের চিকিৎসকের শরণাপন্ন সাকিব, জানা গেল আপডেট। দেখছিলেন সংবাদ শিরোনাম, শুরু করছে এবার বিস্তারিত সংবাদ।
যে কোনো জার্সির জন্য ভিজিট করুন আবাবিল গ্যালারি ফেসবুক পেজ। জার্সি মানেই আবাবিল গ্যালারি।
বিপিএলে নিজেদের দ্বিতীয় ম্যাচে দারুণ এক জয় দেখা পেল কুমিল্লা ভিক্টোরিয়ান্স। ইমরুল কায়েসের 50 ও জাকের ম্যাথু ফোর্ডের দুর্দান্ত ফিনিশিংয়ে আসরের প্রথম জয় পেল বর্তমান চ্যাম্পিয়নরা। দিনের প্রথম ম্যাচে বাবর সুবিধা করলেও দ্বিতীয় ম্যাচে সুবিধা করতে পারেনি মোহাম্মদ রিজওয়ান। তবু ঠিকই জয় নিয়ে মাঠ ছেড়েছে দলটি। বিপরীতে টানা দুই হারে মাঠে মেজাজ হারিয়েছেন তামিম। এদিন টস জিতে বরিশালকে ব্যাটিংয়ে পাঠায় কুমিল্লার অধিনায়ক লিটন কুমার দাস। ব্যাটিংয়ে এসে শুরুটা ভালো করতে পারেননি বরিশালের হয়ে ওপেন করতে আসা মেহেদী হাসান মিরাজ। তানভীর ইসলামের প্রথম বলেই ক্যাচ উঠিয়ে দেন ডানহাতি এই ব্যাটার। এরপর সৌম্য সরকারকে সাথে নিয়ে রান তুলতে থাকেন অধিনায়ক তামিম ইকবাল। তবে ইনিংস বড় করতে পারেনি বরিশালের কাপ্তানও। ১৬ বলে ১৯ রান করে ড্রেসিং রুমে ফেরেন তামিম ইকবাল, আর ৭ বলে ৮ রানে ফেরেন প্রীতম কুমারও। অভিজ্ঞ মুশফিকুর রহিমকে সাথে নিয়ে রান তুলতে থাকেন ওয়ান ডাউনে নামা সৌম্য সরকার। ৩১ বল থেকে ৪২ রান করে আউট হন এই বাহাতি ব্যাটার। শোয়েব মালিকও মাত্র ৭ রান করে ফিরে যান। তবে পিচে থিতু হন ফর্মে তুঙ্গে থাকা মুশফিক। ১৭তম ওভারে মোস্তাফিজের বলে টানা ৩ বাউন্ডারিতে ৩৫ বলে অর্ধশতক পূর্ণ করেন এই ডানহাতি ব্যাটার। শেষ দিকে মাহমুদুল্লাহ রিয়াদ ৪ এবং দুনিত ওয়াল্লালাগে ৪ রানে আউট হলে মুশফিকের ৪৪ বলে ৬৩ রানে ভর করে ৯ উইকেট হারিয়ে ১৬১ রানের লড়াকু সংগ্রহ দাঁড় করায় বরিশাল। তবে গত ম্যাচের মতো এদিনও তা বরিশালের জয়ের জন্য যথেষ্ট হয়নি। দর্শক, এত ভালো দল নিয়েও বরিশালের টানা হারের কারণ কি? কমেন্টে জানাতে পারেন আপনার যে কোনো মতামত।
যে কোনো জার্সির জন্য ভিজিট করুন Ababhil gallery Facebook page. Jersey মানেই আবাবিল গ্যালারি।
আসা যাক অন্যান্য খবরাখবরে। সোমবার নিউজিল্যান্ড থেকে বাংলাদেশে এসেছেন বাবর আজম। মঙ্গলবার সিলেট স্ট্রাইকার্সের বিপক্ষে মাঠে নেমেই রংপুর রাইডার্সকে জেতালেন পাকিস্তানি তারকা ব্যাটার, তুলে নিয়েছেন ৫০। মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে টসে জিতে সিলেটকে ব্যাটে পাঠান রংপুর অধিনায়ক নুরুল হাসান সোহান। আগে ব্যাটে নেমে নির্ধারিত ওভার শেষে ৮ উইকেটে ১২০ রানের সংগ্রহ গড়ে দলটি। জবাবে নেমে ব্যাটিং বিপর্যয়ের সম্মুখীন হয় রংপুর। তবে বাবর ও আজমতুল্লাহ ওমরজাইয়ের দুর্দান্ত জুটিতে ১০ বল হাতে রেখে ৪ উইকেটের জয় নিশ্চিত করেছে রংপুর।
রংপুরের সামনে লক্ষ্যটা খুব একটা বড় না হলেও শুরুতে সিলেট বোলারদের তোপের মুখে পড়তে হয় তাদের ব্যাটারদের। ওপেনিংয়ে নামা বাবর আজম এক প্রান্ত আগলে রাখলেও 7 ওভারে 39 রানে 6 ব্যাটারকে হারায় রংপুর। সপ্তম ওভারে 3 উইকেট তুলে নেন সিলেটের লঙ্কান স্পিনার দূষণ হেমন্ত। ব্যাটিং বিপর্যয়ে পড়ার পর আজমতুল্লাহ ওমর জাইকে নিয়ে হাল ধরেন বাবর। 68 বলে 86 রানের অবিচ্ছিন্ন জুটি গড়ে দলকে জয়ের বন্দরে পৌঁছান পাকিস্তানি ওপেনার। 6টি চারে 49 বলে 56 রান করেন বাবর। 2 চার ও 3 ছক্কায় 35 বলে 47 রান করেন ওমর জাই। সিলেটের হয়ে দূষণ হেমন্ত নেন 3 উইকেট। নাজমুল ইসলাম অপু, রিচার্ড এনগারাভা ও তানজিম সাকিব নেন একটি করে উইকেট। এর আগে ব্যাটে নেমে শুরুটা ভালো হয়নি সিলেটেরও। 39 রানে 5 ব্যাটারকে হারায় তারা। পরে হাল ধরেন বেনি হাওয়েল ও বেন কাটিং। 68 রানে জুটি গড়েন। 17.4 ওভারে দলীয় 107 রানে কাটিং ফিরে যান 31 বলে 31 রান করে। 50 পূর্ণ করতে না পারার আক্ষেপ নিয়ে ফিরে যান বেনি হাওয়েলও। 19.3 ওভারে দলীয় 117 রানে রিপন মণ্ডলকে উড়িয়ে মারতে গিয়ে লং অফে ধরা পড়েন ব্রেন্ডন কিংয়ের হাতে। পরে 120 রানে থামে রংপুরের ইনিংস। রংপুরের হয়ে শেখ মেহেদী হাসান ও রিপন মণ্ডল নেন দুটি করে উইকেট। মোহাম্মদ নবী ও হাসান মুরাদ নেন একটি করে উইকেট।
যে কোনো জার্সির জন্য ভিজিট করুন Ababil gallery Facebook page. Jersey মানেই আবাবিল গ্যালারি।
এদিকে মাশরাফির সমালোচনায় মেতেছেন আশরাফুল। চলতি বিপিএলে সিলেট স্ট্রাইকার্সের অধিনায়ক মাশরাফি বিন মোর্তজা টুর্নামেন্টের প্রথম ম্যাচে ছোট রান আপে 2-3 পা হেঁটে বল করছিলেন মাশরাফি। তার বোলিং দেখে সর্বোচ্চ পর্যায়ে খেলার মতন মনে হচ্ছিল না। আনফিট মাশরাফিকে খেলানোই টুর্নামেন্টকে ছোট হচ্ছে। সেই সঙ্গে তরুণ পেসাররা সুযোগ হারাচ্ছেন বলে মনে করেন সাবেক অধিনায়ক মোহাম্মদ আশরাফুল। রংপুর রাইডার্সের বিপক্ষে সিলেট স্ট্রাইকার্সের ম্যাচের আগে ব্রডকাস্টারদের সঙ্গে আলোচনায় মাশরাফি প্রসঙ্গে আশরাফুল বলেন, ক্যাপ্টেন ফ্যান্টাস্টিক আমরা তার নাম দিয়েছি, অসাধারণ লিডার। সে সবার কথা শুনে খেলাটা ভালো বুঝে। অধিনায়ক যদি নিজে পারফর্ম করে নেতৃত্ব দেওয়া সহজ হয়। বিপিএলে সিলেটের প্রথম ম্যাচে চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের বিপক্ষে নেমে বল করতে এসে প্রথম বলে উইকেট পান মাশরাফি। এ প্রসঙ্গে আশরাফুল আরও বলেন, নেমেই প্রথম বলে উইকেট পেয়েছে। আসলে ওকে যখন মোকাবেলা করে একটা তরুণ খেলোয়াড়, তারা আসলে দ্বিধায় থাকে আমি মারব কি মারব না, আউট হলে একটা প্রেস্টিজের বিষয় আছে। এইসব জিনিসের কারণে হয়তোবা ফ্রিলি খেলতে পারে না। মাশরাফিকে খেলানোয় টুর্নামেন্টকে ছোট করা হচ্ছে মন্তব্য করে সাবেক টাইগার অধিনায়ক আরও বলেন, এই টুর্নামেন্টে আসলে মাশরাফি কিন্তু খেলতে চাচ্ছিল না, মালিকরা চাচ্ছে সে মাঠে দাঁড়িয়ে থাকুক। এটা আমার মনে হয় এই টুর্নামেন্টটাকে ছোট করা হচ্ছে, কারণ এই ধরনের টুর্নামেন্ট পুরো বিশ্ব জুড়ে দেখছে। এখানে আমাদের আগামীর খেলোয়াড় আসবে। এই যে 6 মাস পর আমাদের বিশ্বকাপ, সিলেট স্ট্রাইকার্স দলে কিন্তু রেজাউর রহমান রাজা বসে আছে, যার একটা সুযোগ ছিল এই টুর্নামেন্টে ভালো করলে বিশ্বকাপের সম্ভাবনা থাকত, সে জায়গায় একটা মিসিং।
জবাবে মাশরাফি বলেছেন, সব জিনিস সবসময় ব্যাখ্যা করা যায় না। আমি মনে করি আইডিয়াল সিচুয়েশন না, কে খেললে ভালো হতো সেটা পরের বিষয়। দলের বিষয় দেখা গেল ওকে না খেলিয়ে আরেকজনকে খেলাতে পারে, সেটা ভিন্ন জিনিস। কে খেললে ভালো হতো এটা নিয়ে নিশ্চয়ই দল কারোর সাথে আলোচনা করবে না, যেটা আপনি বলছেন। আইডিয়াল সিচুয়েশন না, অবশ্যই ওইটাই হওয়া উচিত। ভিডিওটি শেষ করব সাকিবের ইনজুরি আপডেট জানিয়ে। চোখের রেটিনার উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরে দুই বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হয়েছেন বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের অধিনায়ক সাকিব আল হাসান। তবে তাকে আদৌ ছুরি কাচের নিচে যেতে হবে কিনা তা দু একদিনের মধ্যে জানা যাবে। কথাগুলো বলছিলেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এক কর্মকর্তা। তিনি বলেন, সিঙ্গাপুরে যাওয়ার পর সাকিব প্রথমে একজন বিশেষজ্ঞ চিকিৎসক দেখিয়েছেন। সেকেন্ড ওপিনিয়নের জন্য তিনি আজ আরও একজনের শরণাপন্ন হয়েছেন। ওনাদের পরামর্শের উপর ভিত্তি করে পরবর্তী করণই ঠিক করা হবে। সময়টা মোটেও সাকিবের পক্ষে নেই। ভারত বিশ্বকাপে শুরু হওয়া চোটের সেই জটিলতা যেন ক্রমেই প্রকট হয়ে উঠছে। বিশ্বকাপ চলাকালীন সেখানে বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হয়েছিলেন এই বাহাতি। অবস্থার উন্নতি হয়নি বিধায় বিপিএলের দশম আসর শুরুর দিন চারেক আগে উন্নত চিকিৎসার জন্য তার ফ্র্যাঞ্চাইজি রংপুর রাইডার্স পাঠিয়েছিল লন্ডনে। সেখান থেকে ১৯ জানুয়ারি ফিরে পরদিনই অর্থাৎ শনিবার বিপিএলে নিজেদের প্রথম ম্যাচে ফরচুন বরিশালের বিপক্ষে ব্যাট হাতে মাত্র ২ রানে ফিরলেও বল হাতে ১৬ রানের খরচায় তুলে নিয়েছেন ২ উইকেট। মানে বোলিংয়ে সাকিবের কোনো সমস্যাই হচ্ছে না, মূলত ব্যাটিংয়ে বেশি মনোযোগ রাখার জন্যই তখন সমস্যা হচ্ছে। দর্শক, আপনি কি মনে করেন, সাকিবের কি তাড়াহুড়ো করে বিপিএল খেলা উচিত নাকি রিল্যাক্সে চিকিৎসা করা উচিত? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। এই চ্যানেলে আজই প্রথম হলে অন্য ভিডিওগুলো দেখুন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।